আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ইবরাহিম_বিন_আদহাম রহমাহুল্লাহ আলাইহির জীবন থেকে একটি ছোট্ট ঘটনা, যেটা আমাদের জন্য অনেক শিক্ষার বিষয় রয়েছে, এই গল্পটি আমরা শুনব। ইবরাহিম_বিন_আদহাম তিনি প্রাথমিক সময় একজন বাদশাহ ছিলেন, পরবর্তীতে তিনি আল্লাহর ওলিতে পরিণত হয়েছিলেন। তো তিনি একদিন তার ভক্তবৃন্দের সামনে বক্তৃতা দিচ্ছিলেন। এমন সময় ভক্তবৃন্দ তাকে প্রশ্ন করলেন, হুজুর আপনি আমাদেরকে একটু বেশি বেশি করে সময় দিবেন, কারণ আপনি যখন আমাদের সামনে বক্তৃতা দেন, আমাদের সামনে বায়ান করেন, তো আমাদের এত ভালো লাগে, আমাদের আমলি জিন্দিগি তৈরির জন্য এটা অনেক সহায়ক। আমাদের আবেদন থাকবে আপনি আমাদেরকে একটু বেশি বেশি করে সময় দিবেন। ইবরাহিম_বিন_আদহাম রহমাহুল্লাহ আলাই ডাক দিয়ে বলেন, হে আমার ভক্তবৃন্দ, আমি চারটা কাজে ব্যস্ত থাকি। এই চারটা কাজ থেকে যখন আমি ফারেক হই তখন আমি তোমাদেরকে সময় দেই। ভক্তবৃন্দ ইবরাহিম_বিন_আদহাম রহমাহুল্লাহ আলাইকে জোর করে ধরলেন, বললেন, হুজুর আপনি কোন চারটা কাজে ব্যস্ত থাকেন, যদি বলতেন তাহলে আমাদেরও উপকার হতো। ইবরাহিম_বিন_আদহাম বলছেন, তাহলে শোনো, চারটা কাজে আমি ব্যস্ত থাকি। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহ যখন সৃষ্টি করেছেন, এই রুহগুলোকে দুই ভাগ করে, এক ভাগকে লক্ষ্য করে জান্নাতি আর এক ভাগকে লক্ষ্য করে জাহান্নামী বলেছেন। আমি ইবরাহিম_বিন_আদহামের চিন্তা হলো, আমি কোন দলে পড়েছি? আল্লাহ যেই জাহান্নামী দলকে লক্ষ্য করে বলছেন এই দলটি জাহান্নামী, আমি ইবরাহিম_বিন_আদহাম ওই দলের ভিতরে পড়ে গেছি কিনা, এটা হলো আমার টেনশন। দ্বিতীয় নম্বর কাজে আমি ব্যস্ত থাকি, যখন মায়ের গর্ভে সন্তান আসে, আল্লাহ যখন রুহ ফিট করে দেন, এরপর ফেরেশতা আল্লাহর কাছে ডিসিশন চান, সিদ্ধান্ত চান, আল্লাহ এর কপালে খোশনসিব লিখব নাকি বদনসিব লিখব। আমি ইবরাহিম_বিন_আদহাম যখন মায়ের গর্ভে এসেছি, ফেরেশতারা যখন আল্লাহর কাছে সিদ্ধান্ত চেয়েছে আমার কপালে খোশনসিব লিখবে নাকি বদনসিব লিখবে, আমি ইবরাহিম_বিন_আদহাম তো জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি সিদ্ধান্ত দিয়েছেন। আমি এটা নিয়ে খুব চিন্তাগ্রস্ত থাকি। তৃতীয় নম্বর কাজে ব্যস্ত থাকি, যখন রুহ কবজ করা হয় তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা সিদ্ধান্ত চান যে আল্লাহ একে ইল্লিনে রাখবো নাকি সিজ্জিনে রাখবো। তো আমি ইবরাহিম_বিন_আদহামের যখন রুহ কবজ করা হবে আর আল্লাহর কাছে সিদ্ধান্ত চাওয়া হবে, তো আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্যাপারে কি সিদ্ধান্ত দেন, আমি এ ব্যাপারে খুব টেনশন, আমাকে ইল্লিনে রাখতে বলেন নাকি সিজ্জিনে রাখতে বলেন। চতুর্থ নম্বর কাজে আমি ব্যস্ত থাকি, কঠিন কেয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন একটি দলকে লক্ষ্য করে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীদের দল তোমরা পৃথক হয়ে যাও। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীদেরকে পৃথক হতে বলবেন। আমি ইবরাহিম_বিন_আদহামের টেনশন হলো, আমি ইবরাহিম_বিন_আদহামের টেনশন হলো যে আমি ওই দলের ভিতরে পড়ে যাই কি না। সম্মানিত উপস্থিতি, এই চিন্তা শুধু ইবরাহিম_বিন_আদহাম রহমাহুল্লাহ আলাইহি নয়, বরং আমাদের সকলের হওয়া উচিত। আমাদেরও চিন্তা করা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে আমাদের ব্যাপারে কী সিদ্ধান্ত দেন, আমাদেরকে কোন দলে রেখেছেন, আমাদের কপালে খোশনসিব লিখেছেন নাকি বদনসিব লিখেছেন, আমাদের রুহ কবজের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারে কী সিদ্ধান্ত দেন। আসুন আমরা চিন্তা ফিকির করি, আল্লাহর কাছে আবেদন করি যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গোটা জিন্দিগিকে আমলের জিন্দিগিতে পরিণত করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।